তুমি আমার কাছে ফুটে ফুটে ওই রাতের সুখ তারা তাই রাতে জাগিয়া মনের সুখে যে পাহারা তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল তোমায় একে নজরে দেখিয়া আমি হয়ে যাই মাতাল তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাথে ধন শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো মন আমার মনের আমি কাউকে দেব না তোমায় গাই থারাকসি মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরব পিছু তোমার মিষ্টি ওই চুলের সবাসে ভালো লাগে খুব আমার ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডু আমার মন যে মানে না আর দূরে থে না আমার মন যে মনে না আর দূরে থেকে না আমার পরাণে পাখি তুমি বিনে থাকে আনমনা না আমার মনের না আমি কাউকে দেব না তোমায় রাকছি মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়ব না